আমি এমন একজন নারী যিনি পুরুষ শরীর নিয়ে জন্মেছিল জন্মেছিল। বাইরের মানুষজনের আমাকে নিতে অসুবিধে হচ্ছে আমার বহিরঙ্গের কারণে। এই যে lgbtq টার্মগুলো, এটার সাথে আমি পরিচয় হয়েছি অনেক পরে। খেলনাবাটি কিনে দেওয়ার জন্য বায়না করতাম এবং সেটা তো বাবা কিছুতেই দেবেন না। কলকাতার প্রথম transgender clinic আমরা চালু করি। হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির মধ্যে দিয়ে আছেন, তাদের অন্য কোনো রকম অসুখ হলে সেই ওষুধের ডোজ কি হবে, কেন্দ্রীয় সরকার আমাকে as a trans youth icon select করেন। নমস্কার, আমি অনুপ্রভা। আমি একজন ড্রিমার, ফাইটার এবং সার্ভাইভার। আমার কাছে জীবনটা খুব সুন্দর, মূল্যবান এবং আশাব্যঞ্জক। কারণ এই যে আমি আপনাদের সামনে কথা বলছি, প্রাণ খুলে বাঁচছি, এই এই জীবনটা কিন্তু আমাকে অনেক ঝড়ঝাপটা, প্রতিকূলতার মধ্যে দিয়ে অর্জন করতে হয়েছে। বাঁচা বলতে, প্রাণ খুলে বাঁচা বলতে আমি মিন করছি ডিগনিটি, রেসপেক্ট এবং ইন্টিগ্রিটি নিয়ে বাঁচা। এবং মন খুলে নিজেকে প্রকাশ করা মানে আমি মিন করছি ফিয়ারলেসলি, আত্মবিশ্বাসের সঙ্গে নিজেকে প্রকাশ করা। একটা সময় কিন্তু আমি একেবারে এর উল্টোটা ছিলাম। আমি ভয়ে, লজ্জায় কুঁকড়ে থাকা, সিঁটিয়ে থাকা একজন মানুষ ছিলাম। কারণ আমি এমন একজন নারী যিনি পুরুষ শরীর নিয়ে জন্মেছিল জন্মেছিল। আমার জন্ম নৈহাটিতে। নৈহাটি একটি ছোট্ট মফস্বল শহর। আমার বেড়ে ওঠা খুব নিম্ন মধ্যবিত্ত একটি পরিবারে। আমার বাবা ছিলেন জুট মিলের একজন সাধারণ কর্মচারী এবং মা একজন সাধারণ গৃহবধূ। এবং যে সময়ে আমার জন্ম, সেই সময়ে ছেলে মেয়ে এই বাইনারির বাইরে কিন্তু আমরা অন্যরকম জেন্ডার বা সেক্সুয়াল আইডেন্টিটির কথা খুব শুনতে পেতাম না। আমার মনে আছে, আমি যখন বড় হচ্ছি, আমার যখন তিন চার বছর বয়স, তখন থেকেই আমি বুঝতে পারতাম যে কোথাও একটা অসুবিধে আছে। কারণ আমি নিজেকে যেভাবে অনুভব করছি, যেভাবে আমার ভেতর থেকে প্রকাশ করছি নিজেকে, সেইটার সঙ্গে বাইরের মানুষজনের আমাকে নিতে অসুবিধে হচ্ছে শুধুমাত্র আমার বহিরঙ্গের কারণে। কিন্তু তখন আমার কাছে কোনো ভাষা ছিল না নিজেকে কিভাবে প্রকাশ করব, কিভাবে নিজের পরিচয়কে আর্টিকুলেট করব। কারণ এই যে lgbtq টার্মগুলো, এটার সাথে আমি পরিচয় হয়েছি অনেক পরে, আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর, যখন আমার কম্পিউটারের কম্পিউটারে কম্পিউটারের ক্ষেত্রে যখন আমার অ্যাক্সেস ঘটেছে। সুতরাং ছোটবেলা থেকেই আমার হাঁটা চলা, কথা বলা, প্রতিটি প্রকাশভঙ্গি সকলের কাছে ঠাট্টার, তামাশার এবং হাসির ছিল। ফলত আমি ক্রমাগত একা হতে থাকছিলাম এবং নিজেকে নিজের মধ্যেই গুটিয়ে নিয়েছিলাম। আমার সঙ্গী বলতে ছিল আমার পাড়ার লাইব্রেরি থেকে আনা বই, একটা ছোট্ট রেডিও আর টিভি। এক্ষেত্রে অবশ্যই উল্লেখ্য যে আমার বন্ধুরা প্রায় সকলেই মেয়ে ছিল এবং তাদের সঙ্গে খেলনাবাটি, লুকোচুরি, যেগুলো টিপিক্যাল মেয়েদের খেলা, সেগুলোই আমি খেলতাম। এবং এর জন্য পরিবার থেকে, বাবা মায়ের কাছ থেকে অনেক বকুনি শুনতে হয়েছে যে ছেলে হয়েও কেন এত মেয়ে বন্ধু এবং এসব কি খেলা। আমার মনে আছে যখন বাবার সাথে মেলায় যেতাম, রথের মেলায়, তখন খেলনাবাটি কিনে দেওয়ার জন্য বায়না করতাম এবং সেটা তো বাবা কিছুতেই দেবেন না। তো আমার অন্যান্য যারা মেয়ে বন্ধুরা ছিল তাদের পুতুল, খেলনাবাটি, গামছা দিয়ে চুল বাঁধা, শাড়ি পরা, এগুলো খেলতাম, কারণ ওগুলো আমার স্বাভাবিক এক্সপ্রেশন ছিল। ছেলেদের ক্ষেত্রে কখনোই খুব সেফ ফিল করতাম না, কারণ ওই ম্যাসকিউলিন একটা এনার্জি যেটা আমার এনার্জির সাথে কিছুতেই মিলত না। তারপর মনে আছে যখন আমার সবথেকে প্রিয় বন্ধু, সেও মেয়ে বন্ধু, সে যখন আমরা যখন একটু বড় হচ্ছি, চার পাঁচ বছর বয়স, সে যখন নিজের চুল বাড়ানোর সুযোগ পেল বাড়ি থেকে, তখন তার একটু একটু করে চুল বড় হচ্ছে, কিন্তু বাবা মাসে একবার বাবার সঙ্গে সেলুনে, বাবা সেলুনে নিয়ে যেতেন এবং আমার মাথাটাকে একদম যত ছোট ছোট করে চুল কাটা যায় সেটা কেটে দিতেন। সেটা আমার কাছে ভীষণ দুঃখের, কষ্টের একটা দিন হতো। আমার মনে আছে আমি কিছুতেই আয়নায় নিজের মুখ এরপরে কিছুদিন দেখতে পারতাম না। এইভাবে যখন একটা সাপ্রেশনের মধ্যে দিয়ে, একটা দম বন্ধ করার পরিস্থিতির মধ্যে দিয়ে বেড়ে উঠছি, ক্রমাগত নিজের ওপর নিজের সমস্ত কনফিডেন্স হারিয়ে ফেলছি, আশপাশ থেকে ক্রমশ বিযুক্ত হয়ে যাচ্ছি। আমার মনে আছে যে রূপকথার গল্প শুনতে শুনতে আমার মনে হতো আমি হয়তো এইরকমই অভিশাপগ্রস্ত কোনো রাজকন্যা যার যার আসল রূপটা সে হারিয়ে ফেলেছে। আমি অপেক্ষা করতাম কবে এই অভিশাপ কাটবে এবং আমি আমার আসল রূপ ফিরে পাব। আমি প্রতিদিন রাত্রিরে ঘুমোতে যাওয়ার আগে চোখ বন্ধ করে ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম যে পরের দিন সকালেই যেন উঠে দেখি আমি যেমন ঠিক তেমনই একটি ফুটফুটে মেয়ে হয়ে গেছি এবং আমার যে কখনো একটি পুরুষ শরীর ছিল সেটা যেন কারোর মনে না থাকে। একটা সময় ঘুরে দাঁড়াই, কারণ যখন আমি নিজের মধ্যে তাকাই তখন আমার মনে হয় যে আমি কেন লজ্জা পাবো, কিসের জন্য লজ্জা পাবো? কারণ আর পাঁচজন মানুষের মতো আমি একজন মানুষ এবং আমার বুদ্ধি, মেধা, অন্যান্য এবিলিটি এই সমস্তটা আছে যেটা আর পাঁচজন মানুষের আছে। তারপরে আমি খোঁজ করতে থাকি এমন জায়গার যেখানে আমি নিজের মতন করে নিজেকে প্রকাশ করতে পারি এবং মেলে ধরতে পারি। আমি উচ্চ মাধ্যমিকের পরই খুব ছোটবেলা থেকেই আমার মনে হতো যে কবে আমার আঠেরো বছর বয়স হবে এবং আমি নিজের পায়ে দাঁড়াবো। ফলত উচ্চ মাধ্যমিকের পর আমি কলেজে ভর্তি হই, কিন্তু ফার্স্ট ইয়ারেই ড্রপ আউট হয়ে যাই। এরকম খোঁজ করতে করতে প্রান্তকথা বলে একটি অর্গানাইজেশনের সঙ্গে আমি যুক্ত হই এবং আমার কর্মজীবন শুরু হয়। আমি ট্রান্সজেন্ডার অধিকার নিয়ে কাজ করতে শুরু করি। আমি দু হাজার কুড়ি সাল থেকে পিয়ারলেস হসপিটালের সঙ্গে কলকাতার প্রথম transgender Clinic আমরা চালু করি, যেটা ট্রান্সজেন্ডার মানুষদের প্রাথমিক চিকিৎসা প্রদান করে। এবং আমার নিজে যখন আমি এই ট্রানজিশনের মধ্যে দিয়ে যাই তখন দেখি যে আমরা যেটাকে জেন্ডার অ্যাফার্মেটিভ কেয়ার বলি, অর্থাৎ যাদের ক্ষেত্রে এই ট্রান যারা এই ট্রানজিশনের মধ্যে দিয়ে যান তাদের কি ধরনের এক্সপ্লয়টেশনের শিকার হতে হয় এবং যে কোনো হাসপাতালে গেলে বা নার্সিংহোমে গেলে রিসেপশন লেভেল থেকে ডাক্তারদের লেভেল পর্যন্ত কি ধরনের ডিসক্রিমিনেশন তারা ফেস করেন। এই বিষয়টা নিয়ে আস্তে আস্তে একটু পড়াশুনো করতে থাকি, জানতে থাকি এবং তখন আমার মনে হয় যে স্পেশালি ট্রান্সজেন্ডারদের জন্য বা সেক্সুয়াল মাইনরিটির মধ্যে যারা পড়েন তাদের জন্য বিশেষ করে একটা হেলথ কেয়ার সিস্টেম তৈরি করা ভীষণ দরকার। কারণ আমাদের দেশে এমবিবিএস পড়ে যারা ডাক্তার হচ্ছেন তাদের সিলেবাসে কিন্তু ট্রান্সজেন্ডার বিষয়ক খুব বেশি তথ্য তারা পান না। ফলত যারা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির মধ্যে দিয়ে আছেন তাদের অন্য কোনো রকম অসুখ হলে সেই ওষুধের ডোজ কি হবে, অথবা যাদের পার্শিয়াল কোনো সার্জারি হয়েছে, এই গোটা বিষয়টাই মেডিকেল সায়েন্সের সঙ্গে যুক্ত মানুষদের ক্ষেত্রে তাদের জ্ঞানের অনেক অভাব আছে, সেটা মেডিকেল স্টাফ হন বা নন মেডিকেল স্টাফ হন। কেন্দ্রীয় সরকার আমাকে as a trans youth icon select করেন এবং আমি জি টোয়েন্টি সামিটে ট্রান্সজেন্ডার হেলথ নিয়ে কথা বলার সুযোগ পাই। এটা আমার কাছে খুব বড় একটা বিষয়। এবং আমাদের আরও একটা বড় সমস্যা, জন্ম মানে একদম জন্ম থেকে শুরু করে আমাদের যাবতীয় লিগ্যাল ডকুমেন্ট বা নথি, যেরকম আধার কার্ড, ভোটার কার্ড থেকে শুরু করে বার্থ সার্টিফিকেট, এডুকেশনাল ডকুমেন্ট, এই সমস্তটাতে নাম এবং জেন্ডার পরিবর্তনের একটা জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। আমরা দু হাজার কুড়ি সালে আমাদের ট্রান্সজেন্ডার রাইটস প্রোটেকশন অ্যাক্ট যেটা পেয়েছি, সেটা সম্পর্কে এখনও অনেক দপ্তরের পরিষ্কার ধারণা নেই। আমার নিজেরই আধার কার্ড পরিবর্তনের মধ্যে দিয়ে আমাকে অনেক এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়েছে এবং আমি প্রথম যিনি ট্রান্সজেন্ডার আইডি কার্ডের মধ্যে দিয়ে তার আধার কার্ডটি পরিবর্তন করি করেছেন। আমি নিজে যখন আমার ডকুমেন্টগুলোর পরিবর্তনের পদ্ধতি দিয়ে যাই তখন দেখি যে বিভিন্ন দপ্তরের মানুষজনের মধ্যে এই বিষয়ক কোনো সচেতনতা নেই। এবং আমি যখন আমার আধার কার্ড পরিবর্তনের মধ্যে দিয়ে যাই তখন সেখানে যে সাপোর্টিং ডকুমেন্টস ছিল সেটার মধ্যে সাপোর্টিং ডকুমেন্টসের যে তালিকা ছিল তার মধ্যে ট্রান্সজেন্ডার আইডি কার্ডের কোনো উল্লেখই ছিল না। পরে আমার চেষ্টার মধ্যে দিয়ে আধার কার্ডের জন্য সাপোর্টিং ডকুমেন্টসের লিস্টে ট্রান্সজেন্ডার আইডি কার্ড সংযুক্ত করা হয় এবং তারপর গিয়ে আমি আধার কার্ড পরিবর্তন করতে পারি। আর পাঁচজন নাগরিকের যা যা অধিকার আছে, যা যা সুবিধে আছে সেগুলো যেন আমরা পেতে পারি। এবং বর্তমানে আমি আইআইটি গুয়াহাটিতে এসএসসি নামে একটা অর্গানাইজেশনের মাধ্যমে একটা ফেলোশিপ করছি ট্রান্সজেন্ডারদের জন্য কিভাবে একটা সেপারেট ক্লিনিক করা যায়, তাদের জন্য একটা অ্যাফোর্ডেবল এবং three sixty degree care provide করা যায়। Thank you so much জোশ টককে আমার কথার মাধ্যমে আমার মতো মানুষদের কথাকে সকলের সামনে তুলে তুলে ধরার জন্য। ধন্যবাদ।
যদি জোশ টক্সের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।